Hello everyone, welcome to my channel Mimi's daily vlog with kitchen. তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে চলে আসলাম একটু রাস্তা ভ্রমণ করার জন্য। এই যে দেখো, রাস্তার দুই সাইড দিয়ে তাল গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। তো ভাবলাম তোমাদেরকে একটু আমাদের গ্রামটা ঘুরেই দেখাই। আর এখানে এত তাল গাছ যে আর কিছুদিন পরে এই রাস্তায় আসাই যাবে না। তাল গাছে কিন্তু ভূত থাকে ইয়াসমিন।
তখন আর এই রাস্তায় আসবো না।
ইয়াসমিন, সকালে হাঁটতে এসে কেমন লাগছে একটু বলো?
খুব সুন্দর,
চারপাশটা কিন্তু অনেক শান্ত
শান্ত, একদম শান্ত একটা পরিবেশ, সেজন্য তো এইদিকে লাগে।
সূর্যটা উকি দিচ্ছিল, কিন্তু এখন মেঘের আড়ালে চলে গেছে। বেশ মজাই লাগছে হাঁটতে। আর এখন কিন্তু আর তাল গাছ নাই, এখন দিয়ে সবুজ ধান ক্ষেত, বেশ ভালোই লাগছে। হাঁটতে হাঁটতে ইয়াসমিনের খুব কষ্ট হয়ে গেছে, এজন্য ইয়াসমিন এখানে বসে পড়েছে।
আমি বসে বসে বিশ্রাম নিচ্ছি,
তুমি বসে বসে বিশ্রাম নেওয়ার, আমি বাড়িতে চলে যাই।
যেন আমার সাথে তো ঐশী আছে।
সবাই বসে বিশ্রাম নিচ্ছে, তার জন্য আমিও বসে বসে বিশ্রাম নিচ্ছি। আর এখানে এত বাতাস, বেশ ভালোই লাগছে বাতাসে। তো ইয়াসমিন আর আমি রাস্তার যেখানে ফুল পাচ্ছি সেখান থেকে ফুল উঠিয়ে নিচ্ছি।
নেন, তুলে নেন।
কেমন লাগছে? আবার বসলি কেন ইয়াসমিন?
আমার কষ্ট হচ্ছে।
এত কষ্ট হচ্ছে,
আর কি বাতাস এখানে, খুব সুন্দর লাগে।
এই পানির ভিতরে পড়ে যাবো না তো আমরা? তো এবার আমরা সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যাওয়ার সময় যাচ্ছি অন্য একটা রাস্তা, না এখানে আর বসার দরকার নেই, বাড়ি হাট অনেক বেলা হইছে, হাঁটতে হাঁটতে অনেক বেজে গেছে।
আবার এখানে বসবো।
তো এবার একটু বাড়ির দিকে ফিরবো।
Bye bye.
তো এখন অন্য রাস্তা দিয়ে যাচ্ছি আমরা।
তোমরা কিন্তু অবশ্যই এখানে আসবে ঘুরতে, খুবই মজা লাগে এখানে
তুই যদি নিয়ে আসিস তাহলে অবশ্যই আসবে।
এখানে কিন্তু খুবই মজা। দেখো বড় বড় তাল গাছ, একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।